চলুন, শুরুর আগে একটা প্রশ্ন ভাবুন, আপনি কি জানেন ChatGPT মানে কি? চ্যাটজিপিটি হলো একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক টুল, যেটা মানুষের মতো করে ভাবতে পারে, লিখতে পারে, বুঝতে পারে এবং পরামর্শ দিতে পারে। আপনি চাইলে চ্যাটজিপিটি থেকে জ্ঞান শিখতে পারেন, সমস্যার সমাধান পেতে পারেন এবং সৃজনশীলতা বাড়াতে পারেন। কিন্তু মনে রাখবেন, চ্যাটজিপিটি নিজে থেকে কখনো ভাবতে পারে না, অনুভব করতে পারে না। এটি শুধু আপনার হাতের একটি শক্তিশালী টুল। আপনি যেভাবে ব্যবহার করবেন তা আপনার জন্য উপকারী বা ক্ষতিকারক, এটাই নির্ধারণ করবে। সচেতন হন, অতি নির্ভরশীল হবেন না। নিজস্ব চিন্তা এবং বিচার শক্তি সব সময় রাখুন। তথ্য যাচাই করুন, তারপর বিশ্বাস করুন। তবে হ্যাঁ, আপনি যদি সঠিকভাবে ব্যবহার করেন, চ্যাটজিপিটি হতে পারে আপনার শিক্ষকের মতো, গাইডের মতো, সহায়কের মতো। আপনি যে শেখেন, যা তৈরি করেন, সব কিছু আপনার নিজস্ব শক্তি এবং সৃজনশীলতার বিকাশ সাহায্য করবে। মনে রাখবেন, চ্যাটজিপিটি আপনাকে ডুবিয়ে দিতে পারে না, যদি আপনি নিজের চিন্তা ও সচেতনতা না হারান। আপনি যখন নিয়ন্ত্রণে থাকবেন, তখন এটি হবে আপনার শক্তিশালী হাতিয়ার। সুতরাং আজই সিদ্ধান্ত নিন, সচেতনভাবে ব্যবহার করুন, শিখুন, তৈরি করুন এবং নিজের মেধা, সৃজনশীলতা বাড়ান। চ্যাটজিপিটি শুধু একটি টুল, আপনার মস্তিষ্ক আপনার শক্তি। সাথেই থাকুন সফলতার পথ BD, কারণ বাস্তব জীবনের অনুপ্রেরণা এখানেই শুরু হয়। ধন্যবাদ।